আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা 2026 সালের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আমি আজকে তাদের বিষয়ে আপনাদের কিছু টিপস দেব এবং আপনাদের কাছে কিছু বিষয় শেয়ার করব, যে বিষয়টা আমি আশা করি আপনাদের উপকারে আসবে এবং কাজে লাগবে। আমাকে আপনারা অনেকে হয়তো চিনেন, অনেকে চিনেন না। আমি মোহাম্মদ শিমুল মোল্লা, সাব ইন্সপেক্টর, বাংলাদেশ পুলিশ, বর্তমানে কুষ্টিয়া জেলায় কর্মরত আছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছিল যারা কনস্টেবল নায়ক হইতে এএসআই নিরস্ত্র পদে এবং এএসআই নিরস্ত্র হইতে সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের কাজে আসবে বলে আমি মনে করি। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা এই পরীক্ষা সংক্রান্ত যদি অন্য কোনো বিষয় জানতে চান তাহলে সে বিষয়টাও কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সে বিষয়ে জানানোর জন্য চেষ্টা করব। তাহলে চলুন আজকে যে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি সে বিষয় নিয়ে কথা বলি। আপনারা যখনই পরীক্ষার খাতাটা পাবেন সর্বপ্রথম সুন্দর করে নাম, বিপি নম্বর এবং রোল নম্বরটা লিখবেন এবং সম্পূর্ণ খাতা পেন্সিল দিয়ে মার্জিন করবেন এবং মার্জিন করার পরে যখন প্রশ্ন পাবেন, প্রশ্ন পাওয়ার পরে প্রশ্ন সিরিয়াল অনুযায়ী লিখবেন। একটা কথা মাথায় রাখবেন, প্রশ্নর সিরিয়াল আপনি ব্রেক করবেন না। অনেকেই দেখা যাচ্ছে 1 নম্বর লিখছেন, এরপরে 5 নম্বর লিখেন, আবার দেখা যাচ্ছে এক দাগে 3টা প্রশ্ন হচ্ছে, 2টা লিখেন আর একটা যে লাস্টে লিখেন। এই কাজটা আপনারা কখনো করবেন না। এই কাজটা করলে পরা আপনার খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং খাতা দেখতে খুব বাজে লাগে এবং আপনাকে নম্বর কম দেওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা খাতায় কখনো কাটাকাটি করবেন না। যে জিনিসটা লিখবেন পরিষ্কার করে লিখবেন, স্বচ্ছভাবে লিখবেন, যাতে খাতার সৌন্দর্যটা অক্ষুণ্ণ থাকে। খাতায় যখন আপনি কাটাকাটি করবেন তখন খাতার লেখার মান একদম বাজে হয়ে যায়। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। অনেক সময় দেখা যায় কি যে এক দাগে 3টা প্রশ্ন আছে, আপনি 2টা প্রশ্নের উত্তর পারেন, একটা প্রশ্নের উত্তর পারেন না। তাহলে আপনারা এইখানে যে ভুলগুলো করেন, এক দাগের ক লিখছেন, খ লিখছেন, গ নম্বরটা লিখে না লিখে রেখে দেন এবং ওইখানে দুইয়ের ক থেকে লেখা শুরু করেন। না, এই কাজটা করবেন না। ক লিখছেন, খ লিখছেন, গর জন্য আপনার মিনিমাম একটা জায়গা আপনি ফাঁকা রেখে দুই দাগের প্রশ্ন লেখা শুরু করবেন। এবং এই যে একের গ আপনি পারেন না, আপনি চেষ্টা করবেন আশেপাশে কারোর সাহায্য সহযোগিতা নিয়ে যদি পারেন লিখতে, লিখবেন। আর যদি না পারেন, একদম শেষে আপনার যা মেমোরিতে আসে, আপনার যা আসে মেমোরিতে, আপনি সেইটা লিখে আসবেন। তারপরে আপনি কোনো প্রশ্ন ছেড়ে আসবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি একটা প্রশ্ন ছেড়ে আসেন তাহলে আপনি দেখা যাচ্ছে 5 মার্ক অথবা 3 মার্কের পিছনে পড়ে গেলেন। আর পিছনে পড়ে যাওয়া মানে আপনি সিরিয়ালে অনেক পিছনে চলে যাবেন। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন যে একটা পেজে দুইটা প্রশ্ন কখনো লিখবেন না। অনেকে আছে শর্ট প্রশ্ন একটা পেজে অর্ধেক মানে হাফ পৃষ্ঠা হয়েছে, ওর নিচে আরেকটা লিখে ফেলেন। না, এই কাজটা কখনো করবেন না। একটা পেজে একটা প্রশ্ন লিখবেন। এখন অনেক সময় দেখা যায় যে কোনো কারণে একটা প্রশ্ন এক পেজ লিখে আরেক পেজে আংশিক হয়, সেই ক্ষেত্রে তাহলে আপনারা কি করবেন? তাহলে সেই ক্ষেত্রে একটা পেজ আরেক পেজে যখন আংশিক আসছে, ওই আংশিকের নিচে আপনারা যে প্রশ্নটা লিখছেন এই প্রশ্নের বিস্তারিত একটা সামারি লিখবেন, এক প্যারা সামারি লিখে শেষ চিহ্নটা দিয়ে নতুন পেজে যেয়ে নতুন প্রশ্ন লেখা শুরু করবেন। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা পেজে দুইটা প্রশ্ন লেখেন তাহলে এটা অনেকটা হিজিবিজি হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর অনেকে দেখা যাচ্ছে কি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, মানব পাচার আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার নিরাপত্তা আইন, এই আইনগুলো সংক্ষিপ্ত করে লেখেন। খবরদার, এই কাজটা কখনো করবেন না। একমাত্র ফৌজদারি কার্যবিধির ক্ষেত্রে কাবি লেখা যায় এবং নারী শিশু নির্যাতনের ক্ষেত্রে না শি নি, এই দুইটা আইনের ক্ষেত্রেই শুধু সংক্ষিপ্ত আকারে লেখা যায়। তাই ছাড়া অন্য কোনো আইনে আপনি সংক্ষিপ্ত করে লিখবেন না, এটা খুবই দৃষ্টিকটু। আর আপনারা যারা পারেন তারা পিআরবির ক্ষেত্রে প্রবিধান লেখার চেষ্টা করবেন। তার কারণ পিআরবি অনেক সময় যে পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল, অনেক স্যাররা মনে করেন এটা তো বেঙ্গল না, এই জন্য প্রবিধান লিখবেন। প্রবিধান লিখলে পরা জিনিসটা ভালো হবে আপনাদের জন্য। আরেকটা বিষয় আপনাদের বলি, যদি পরীক্ষায় পার্থক্য আসে তাহলে অবশ্যই পার্থক্যর কলামগুলো পেন্সিল দিয়ে লিখবেন। তার কারণ কোনো কারণে আপনি যদি কলম দিয়ে টানেন, আপনি যদি ওই খাতাটা পরিপূর্ণ না করতে পারেন, তাহলে কলমের দাগটা থেকে যাবে, খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আপনি যদি পেন্সিল দিয়ে টানেন তাহলে আপনি ওইটা রাবার দিয়ে মুছে ফেলতে পারবেন, ব্যাস সুন্দর আপনার হয়ে যাবে। আর পার্থক্য সবসময় এক পেজে লিখবেন, পার্থক্য কোনো সময় দ্বিতীয় পেজে যাবেন না, এক পেজে লিখবেন। এবং এই পার্থক্য বলেন আর যে প্রশ্নই বলেন, আপনি প্রশ্নটা লেখার সময় প্রশ্নের মান, আপনার এই প্রশ্নে কত নম্বর আছে আপনি এই জিনিসটা দেখে নেবেন। তার কারণ হয়েছে আপনার একটা প্রশ্নে ধরেন 5 মার্ক, এখন আপনি যদি প্রশ্ন 3-4 পৃষ্ঠা লিখে ফেলান, তখন দেখা যাচ্ছে কি যে আপনি অন্য একটা প্রশ্ন আপনার লিখতে পারতেছেন না, আপনার সময় শেষ হয়ে গেছে। এই জন্যে আপনি এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি পরীক্ষার প্রশ্নের মানের উপর ভিত্তি করে জবাব লেখার চেষ্টা করবেন। এবং পার্থক্য লেখার সময় যদি 4 মার্ক থাকে তাহলে 5টা দেওয়ার চেষ্টা করবেন, যদি 3 মার্ক থাকে 4টা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি 5 মার্ক থাকে, 5 মার্ক সাধারণত থাকে না, যদি থাকে তাহলে 6টা দেওয়ার চেষ্টা করবেন। এবং পেন্সিল দিয়ে মার্জিনগুলো এবং কলামগুলো টানবেন। অনেকে আরেকটা কাজ করেন যে একটা প্রশ্নের একটু প্যারা ভুল হয়ে গেছে ওইটুকুন কেটে দেন। না, এইটা করবেন না, এইটা করলেও খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে আপনারা কি করবেন, ওইটা ওইভাবেই থাকবে, আপনার ওইটা কাটার দরকার নেই, আপনার ওইটা ওইভাবেই থাকবে। আপনি ওর নিচে থেকে যেটা সঠিক উত্তর আপনার দৃষ্টিকোণ থেকে আসে আপনি সেটা লেখা শুরু করবেন। এইটুকুন আপনার মাথায় রাখতে হবে যে আমি পরীক্ষার খাতায় কোনো কাটাকাটি করব না এবং আমি কোনো প্রকার ঘষা মাজা করব না, এবং আইনের ধারাগুলো স্পষ্টভাবে লিখব এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিয়ে আসব। আমি একটা প্রশ্নের উত্তরও ছেড়ে আসবো না। আপনি যদি একটা প্রশ্নের উত্তর ছেড়ে আসেন, সেটা 3 মার্ক হোক, আপনি ওই প্রশ্নটা লিখলে হয়তো 1 পাতেন, কিন্তু তাও আপনি ছেড়ে আসবেন না। তার কারণ ওই 1 মার্কের জন্য আপনি অনেক পিছনে চলে যাবেন। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। তাহলে ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো ভিডিও দরকার হয় ইনশাআল্লাহ আমার কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়ে সহায়তা করব। এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছা করে বা যদি কোনো বিষয়ে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।